সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি একটি ভিন্ন প্রকৃতির, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে হয়তো আমার কমেন্ট বক্সে গালিও পড়তে পারে। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আইপিএলের শেষেই শুরু হতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এই বিশ্বকাপের দলে জায়গা হলো না বিরাট কোহলির। তো কারা কারা থাকবেন এই দলে, আসুন বিস্তারিত জেনে নিই। তো বিরাট কোহলি বিশ্বকাপের দলে নেই ভাবতে পারছেন না অনেকেই। একের পর এক প্রাক্তন তারকা তা বলেই দিয়েছেন। কোহলির মতো একজন বিশ্বকাপ খেলবেন না তা বিশ্বাসযোগ্য নয়। বিরাট কোহলিকে ছাড়া বিশ্বকাপের দল ভাবতে পারেন, তবে এবার সেটাই হয়তো হতে চলেছে। বোর্ড কর্তারা বিরাট সিদ্ধান্ত নিতে চলেছেন। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ পড়তে চলেছেন বিরাট কোহলি। পরিস্থিতি যা, তাতেই বিরাট কোহলি হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা হবে না। আর এবার খেলতে না পারলে সমস্যা আরও বাড়বে, কারণ পরের বার হয়তো তাকে আর দলে নেওয়ার কথা ভাববে না বিসিসিআই। জানা যাচ্ছে স্লো ট্র্যাকে বিরাট কোহলির পারফরমেন্স ভালো নয়, আর তাই বোর্ড তাকে বিশ্বকাপের দলে ভাবছেন না। আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে স্লো উইকেট আর মন্থর উইকেটে বিরাট কোহলির ব্যাট থেকে রান আসে না। ভারতের যে কোনো মাঠে বিরাট কোহলির ব্যাটে রান আসে, একমাত্র চিপকে তার পারফরমেন্স খারাপ, সেখানেই তার ব্যাটিং গড় তিরিশের কাছাকাছি। সেখানে স্লো উইকেট, বিরাট কোহলির বড় রান করতে পারেন না, আর সেই পরিসংখ্যানকেই এখন হাতিয়ার করছেন বোর্ড। জানা গিয়েছে আপাতত নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকারকে দায়িত্ব দেওয়া হয়েছে বিরাট কোহলিকে বোঝানোর জন্য, যাতে কোহলি নিজে থেকেই কম বয়সী ক্রিকেটারদের জন্য জায়গা ছেড়ে দেন। সামনে আইপিএল, বিরাট কোহলি সেই মঞ্চকেই নিশ্চিত আবার বেছে নেবেন জবাব দেওয়ার জন্য। তবে এখনও বোর্ড বিশ্বকাপের আগেই ভারতীয় দল ঘোষণা করেননি। তার আগে আমরা পরিস্থিতির বিচারে বিশ্বকাপের দল কেমন হতে পারে তা জানার চেষ্টা করেছি। তো ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াড কেমন হতে পারে আসুন জেনে নিই। Rohit Sharma captain, Yashasvi Jaiswal, Shubman Gill, Suryakumar Yadav, K L Rahul wicket keeper, Rinku Singh, Jitesh Sharma wicket keeper, Hardik Pandya, Shivam Dube, Ravindra Jadeja, Kuldeep Yadav, Ravi Bishnoi, Jasprit Bumrah, Mohammad Siraj ও অর্শদীপ সিং। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.